আসসালামু আলাইকুম সবাইকে, ক্যাডেট ভর্তিচ্ছু শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ক্যাডেট ভর্তি পরীক্ষায় বাংলা, ইংরেজি ও গণিতের পাশাপাশি আরও একটি বিষয় কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যেটা হচ্ছে সাধারণ জ্ঞান বা যেটাকে তোমরা জিকে বা জেনারেল নলেজও বলে থাকো। তো এই সাধারণ জ্ঞানেরই আজকে চলো কিছু টপিক নিয়ে আমরা জেনে নিই। তাহলে দেখো তো আজকে আমরা কি জানবো, যে বাংলাদেশের জাতীয় বিষয়াবলি এবং গুরুত্বপূর্ণ তথ্য, আমাদের যে জাতীয় যে বিষয়গুলো আছে সেগুলো নিয়ে আমরা একটু আজকে জানবো। আচ্ছা, শুরুতেই আছে দেখো জাতীয় বন। এখন কথা হচ্ছে এই যে জাতীয় বন, এই কথাটা মানে আমাদের মাথায় যখন আসে আমরা কিন্তু প্রথমে যে জিনিসটা ভাবি সেটা হচ্ছে কি সুন্দরবন। আর এই সুন্দরবন এইটাই কিন্তু পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ বন বা ম্যানগ্রোভ ফরেস্ট। তোমরা কিন্তু ছোটবেলা থেকে পড়ে এসেছো, সাধারণ জ্ঞান বিভিন্ন বইয়ে পড়েছো যে পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ বন বা ম্যানগ্রোভ ফরেস্ট কোনটা, সেটা হচ্ছে সুন্দরবন। এবং আরো একটি তথ্য যেটা তোমাদের না জানলেই নয়, সেটা হচ্ছে দেখো বাংলাদেশের সবচেয়ে বড় টাইডাল বন। এখন কথা হচ্ছে টাইডাল বনটা মানে কি, যেটা হচ্ছে লবণাক্ত অঞ্চলযুক্ত। সুন্দরবনের এরিয়া এবং আশেপাশে যে পার্শ্ববর্তী এরিয়া আছে তার ঠিক পাশে কিন্তু বঙ্গোপসাগর রয়েছে, ঠিক আছে। এই যে তুমি এখানে দেখতে পাচ্ছ যে সুন্দরবনের একটা সিগনিফিক্যান্ট কি, আমাদের যেমন জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগার, তারপর হচ্ছে এই যে সুন্দরবনের যে এরিয়াটা, তারপর দেখো এখানে কিন্তু যে পানি গিয়েছে, মানে পানির যে একটা জলরাশি বা স্রোতধারা, এটা কিন্তু বঙ্গোপসাগরে গিয়ে মিশেছে, যার ফলে এই অঞ্চলটা কিন্তু লবণাক্ত অঞ্চল। যেমন এই যে দেখো এটা কিন্তু বে অফ বেঙ্গল, ঠিক আছে। আর এই যে এই অংশটুকু এগুলো হচ্ছে কিন্তু কি সুন্দরবন। তাহলে বুঝতে পারছো ঠিক সুন্দরবনের নিচেই কি একদম পার্শ্ববর্তী এরিয়াটা হচ্ছে বঙ্গোপসাগর, যার ফলে এই অঞ্চলটা একটু লবণাক্ত। তারপর যদি আমরা দেখি যে দেখো কি আছে, জাতীয় বৃক্ষ। আচ্ছা, এই যে জাতীয় বৃক্ষ, এই যে টপিকটা আছে, এইটা তোমরা শোনার পর যে বিষয়টা তোমরা ভেবে ফেলো যে হয়তো বা এটা কাঁঠাল, কিন্তু না, একটা হচ্ছে জাতীয় ফল, একটা হচ্ছে জাতীয় বৃক্ষ। যখন আমাকে জাতীয় বৃক্ষের কথা বলবে, বৃক্ষ মানে কি ভাইয়া? বৃক্ষ মানে হচ্ছে গাছ। তাহলে আমাদের জাতীয় বৃক্ষ হচ্ছে কি আম গাছ, ঠিক আছে। তবে এইটাকে স্বীকৃত দেওয়া হয় বা ঘোষণা করা হয় কবে, সেইটা হচ্ছে পনেরোই নভেম্বর দুই হাজার দশ সালে। পনেরোই নভেম্বর দুই হাজার দশ সালে কি এই জাতীয় বৃক্ষ আমকে কি ঘোষণা করা হয়। এবং আরো একটা জিনিস না জানলেই নয়, সেটা হচ্ছে এই আম গাছ সাধারণত যদি মিটারের কথা বলি পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিটার, এবং যদি আমি ফিট বা ফুটের কথা বলি একশো পনেরো থেকে একশো ত্রিশ ফুট পর্যন্ত কি লম্বা হয়ে থাকে। এই যে দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা আম গাছ, আম এত এত আম ধরে আছে, ঠিক আছে।
তারপর দেখো আমরা পরের টপিকটায় যদি যাই, এখানে আছে জাতীয় পশু পাখি ও ফুল। জাতীয় পশু পাখি ও ফুল। আচ্ছা, তাহলে জাতীয় পশু যদি বলি, ওই যে তখনই কিন্তু তোমাকে চিত্রে দেখালাম যে রয়্যাল বেঙ্গল টাইগার, এই যে দেখো সুন্দর করে দেওয়া আছে, ঠিক আছে। আবার এখানে লিখিয়েও দিয়েছি যে রয়্যাল বেঙ্গল টাইগার। এবং তারপর কি আছে জাতীয় পাখি, যেটা দোয়েল, ঠিক আছে। জাতীয় পাখির নাম কি? দোয়েল, তোমরা সকলেই জানো, এই যে দোয়েল দেখতে পাচ্ছ। এবং ফাইনালি যেটা জাতীয় ফুল, জাতীয় ফুল কোনটা? যেটা হচ্ছে শাপলা ফুল। এবং এই শাপলা ফুলটা কিন্তু আমরা আরেকটা জায়গায় দেখে থাকি, কোথায়? যে কয়েনগুলো যে আছে, তাই না, যে এই যে তোমার দুই টাকার, ঠিক আছে, তারপর হচ্ছে পাঁচ টাকার, এই যে কয়েনগুলো যে আছে, এই কয়েনগুলোতেও কিন্তু কি আমরা জাতীয় ফুলের একটা সাইড দেখতে পাই, তাই না? ওকে, পরবর্তীতে চলো আমরা আরেকটা বিষয় নিয়ে জানবো, সেটা হচ্ছে জাতীয় খেলা। আচ্ছা, এই যে জাতীয় খেলা, এইটা কি? এইটা অনেকে ভাবে যে ক্রিকেট, ফুটবল বা এরকম ভেবে থাকে, কিন্তু তোমরা অনেকে হয়তো বা জানো না যে আমাদের জাতীয় খেলার নাম হচ্ছে কি? দেখো এই যে হাডুডু, বা যেটাকে কাবাডি বলা হয়। তোমরা যেটা পড়েছো বা অনেকে তোমরা জানো যে হাডুডু হিসেবে জানো, কিন্তু এটাকে কিন্তু কাবাডিও বলা হয়, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ যে এইভাবে কাবাডি খেলা হয়, চিত্রে কিন্তু সুন্দর করে দেওয়া আছে। তারপর আমরা দেখে নেই চলো যে জাতীয় মাছ। আচ্ছা, তোমাদের অনেকেরই কিন্তু ইলিশ মাছ অনেক প্রিয় মাছ, তোমরা ইলিশ মাছ খেতে পছন্দ করো। তো আমাদের কিন্তু এই জাতীয় মাছ হচ্ছে কি ইলিশ মাছ। এই যে দেখতে পাচ্ছ অনেকগুলো ইলিশ মাছ কিন্তু একসাথে আছে। তাহলে এই যে ইলিশ মাছ, এই ইলিশের বৈজ্ঞানিক নামটা কি? হিলসা ইলিশা। ওকে, তারপর যদি আমরা দেখি যে পরিবার বা ফ্যামিলি, ঠিক আছে, ক্লুপিডা, ঠিক আছে, ক্লুপিডা বলা হয় কি এটা পরিবার বা ফ্যামিলিকে। তারপর এই যে এখানে বঙ্গোপসাগর, পদ্মা, মেঘনা, যমুনা নদীর মোহনায় হচ্ছে কি এই ইলিশ মাছ কি পাওয়া যায়, ঠিক আছে, এই নদীগুলোর মোহনায়। এবং সর্বশেষ কি বঙ্গোপসাগরের কথা যদি আমি বলি, যেখানে সকল নদী গিয়ে কি মিলিত হয়। এবং সর্বশেষ যদি বলি যে কোথায় কোথায় এই ইলিশ পাওয়া যায় বা কোন দুটি জেলা ইলিশের জন্য বিখ্যাত, একটা হচ্ছে কি ভোলা জেলা আর একটা হচ্ছে চাঁদপুর জেলা, ঠিক আছে। ভোলা আর হচ্ছে কি চাঁদপুর, এই দুটি জেলায় কি ইলিশ সবচেয়ে বেশি পাওয়া যায় বা ইলিশের জন্য বিখ্যাত বলা যায়। ওকে, তারপর চলো আমরা জেনে নেই যে কি জাতীয় স্মৃতিসৌধ, ঠিক আছে, জাতীয় স্মৃতিসৌধ। তো এটা কোথায় অবস্থিত? এটা হচ্ছে সাভার, ঢাকায়, ঢাকার সাভারে অবস্থিত, ঠিক আছে। যেটা জায়গাটার নাম হচ্ছে কি নবীনগর, ঠিক আছে, নবীনগর বলা হয় সাভারে নবীনগর। এই যে দেখতে পাচ্ছ এটা স্মৃতিসৌধ।
তারপর দেখো স্মৃতিসৌধের স্থপতিকে মইনুল হোসেন, ঠিক আছে, আমাদের যে স্মৃতিসৌধ আছে জাতীয় স্মৃতিসৌধ, সেটা স্থপতি হচ্ছেন মইনুল হোসেন। তারপর ফলকের সংখ্যা, মানে কয়টি ফলক আছে, ঠিক আছে, এখানে কয়টি ফলক আছে স্মৃতিসৌধের, যে কয়টি ফলক আছে, এই ফলক কয়টি বা কয়টি তোমার ধাপ ধাপ আছে বা স্টেজের মতো, যে আমরা দেখি না যে এদিকে দেখো one two three four five six seven এরকম, বা ডানে ষাটটা, তো এরকম ফলক কয়টি? ষাটটি। তারপর উচ্চতার কথা যদি বলি, এইটা হচ্ছে দেখো কত, ছেচল্লিশ মিটার। তাহলে প্রশ্ন আসতে পারে স্মৃতিসৌধের উচ্চতা কত, সেটা কি হবে? ছেচল্লিশ মিটার হবে। ওকে, তারপর চলো আমরা দেখে নেই কি আছে, যে জাতীয় উদ্যান। ওকে, জাতীয় উদ্যান এইটা কিন্তু তোমরা অনেকেই রেসকোর্স ময়দান নামে কিন্তু জানো। তো রেসকোর্স ময়দান কিন্তু কি, এটা পূর্ব নাম বা আগের নাম, মানে বর্তমানে যে সোহরাওয়ার্দী উদ্যানটা আছে, আমাদের জাতীয় উদ্যানের নাম কি? আমাদের জাতীয় উদ্যানের নাম হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যান। আর এইটার পূর্ব নাম বা আগের নাম বা আমাদের স্বাধীনতা যুদ্ধের সময় এই ময়দানের নামই ছিল বা উদ্যানের নামই ছিল কি রেসকোর্স ময়দান। এই যে তোমরা দেখতেই পাচ্ছ, তোমরা কিন্তু অনেকে কিন্তু এখানে গিয়েছো, বা তোমরা ঢাকা বিশ্ববিদ্যালয় বা শাহবাগের দিকে যদি কখনো এসে থাকো তখন কিন্তু এইটা দূর থেকে কিন্তু দেখা যায়, রাতের বেলায় লাইট জ্বলে থাকে। সো ওই যে জায়গাটা, এটাই কিন্তু কি সোহরাওয়ার্দী উদ্যান, যেটা আগে কি ছিল, রেসকোর্স ময়দান ছিল। তারপর আমরা যদি দেখি যে দেখো কি আছে, জাতীয় মসজিদ, ঠিক আছে, জাতীয় মসজিদ। তো আমাদের জাতীয় মসজিদের নাম কি আমরা কিন্তু সকলেই জানি, ছোটবেলা থেকে পড়ে এসেছি যে বাইতুল মোকাররম মসজিদ, যেটা হচ্ছে কোথায় অবস্থিত? গুলিস্তানে অবস্থিত। এই যে দেখো, আচ্ছা আমি যদি একটু লিখে দিই, দেখো এটা কোথায় অবস্থিত, এটা হচ্ছে গুলিস্তান ঢাকা, ঢাকার গুলিস্তানে কি এটা অবস্থিত। এবং এটা ঘোষণা করা হয় কবে, বা বাংলাদেশ সরকার ঘোষণা করে কবে এই মসজিদটাকে জাতীয় মসজিদ হিসেবে, সেটা হচ্ছে উনিশশো বিরাশি সালে। তবে আরেকটা বিষয় আমাদের না জানলেই নয়, সেটা হচ্ছে স্থপতি বা আর্কিটেকচার আবুল হাসান থারিয়ানি। তাহলে আমরা এই যে দেখতে পাচ্ছ বাইতুল মোকাররম মসজিদটা দেখতে পাচ্ছি, ঠিক আছে। সো আমরা বাইতুল মোকাররম মসজিদ নিয়েও কি কয়েকটি তথ্য জেনে নিলাম। ওকে, এখন দেখো জাদুঘর। তোমরা কিন্তু অনেকেই ছোটবেলায় জাদুঘরে এসেছো বা এখনো কিন্তু তোমরা জাদুঘরে যাও। এই জাদুঘরটা কোথায়? এই জাদুঘরটা কিন্তু শাহবাগে অবস্থিত, ঠিক আছে। এই যে দেখো লেখা আছে যে শাহবাগ ঢাকাতে কিন্তু এটা অবস্থিত। শাহবাগ মোড়ে আসার পর বড় যে একটা তোমার একটা দেখা যায় বিল্ডিং এর মতো দেখা যায়, বা ওই সাইডে সুন্দর করে এরকম খাপ খাপ করে দেওয়া বা গোল দেখো বৃত্তের মতো একটু সুন্দর বিভিন্ন ভাস্কর্য আছে, সেটাই কি আমাদের জাদুঘর। এবং এটা স্থাপিত হয় বিশ মার্চ উনিশশো তেরো সালে। উনিশশো তেরো সালে বিশে মার্চ কি এটা স্থাপিত হয়।
আর এইটার যে স্থপতি তিনি হচ্ছেন মোস্তফা কামাল। হুম আর সংগ্রহ দেখো, এখানে সংগ্রহ বলতে কি বোঝানো হয়েছে, যে এইটার ভিতরে কি কি সংগ্রহ করে রাখা হয়েছে বা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে কি কি এনে এই জাদুঘরে স্থাপন করা হয়েছে। তাহলে কি প্রত্নতত্ত্ব বা প্রত্নতাত্ত্বিক নিদর্শন, পুরনো যে বিভিন্ন বিষয়বস্তু আছে, ধ্রুপদী, অলংকারিক, বিভিন্ন রাজা বাদশারা যে অলংকার গুলা ইউজ করতেন, ঠিক আছে, বা তাদের আহ কি বলা যায় ব্যবহারের জন্য যে বিভিন্ন জিনিসপত্র ছিল, মানে তখন কি সমসাময়িক যে শিল্পগুলো আছে, ঠিক আছে, কৃষির সাথে রিলেটেড বা তখন বাণিজ্যের সাথে রিলেটেড যে বিষয়গুলো ছিল, ঠিক আছে, অনেক বড় বড় নৌকার অংশ বা অনেক বড় একটা নৌকার আদলে তোমার সেই নৌকাটা তৈরি করে রাখা হয়েছে, এরকম অনেক অনেক তথ্য কিন্তু আছে। এবং ইতিহাস নিয়ে তুমি জানতে পারবে, তুমি প্রাকৃতিক ইতিহাস, প্রকৃতির বিভিন্ন জায়গায় মাটির ভূগর্ভস্থ থেকে আমরা কি কি পেয়েছি, অনেক সময় কিন্তু খনন করে অনেক কিছু পুরানো জিনিসপত্র আমরা পেয়ে থাকি। এবং যেটা হচ্ছে না জানলে যে নৃবিদ্যা জানতে পারবো এবং বিশ্ব সভ্যতা, ঠিক আছে, বিশ্ব সভ্যতা সম্পর্কেও কি আমরা জানতে পারবো, যে শুধু আমাদের দেশই নয়, আমরা আন্তর্জাতিক পর্যায়ে যেই বিভিন্ন সভ্যতাগুলো আছে বা বিভিন্ন ইতিহাস আছে, পুরাকীর্তি আছে, সেগুলো নিয়েও কি আমরা এই জাদুঘরে কি জানতে পারবো। ওয়েল, তারপর যদি আমরা দেখি যে দেখো জাতীয় ঈদগাহ ময়দান, ঠিক আছে, আমরা কিন্তু ঈদে কি করি, আমরা আমাদের বাবা, তারপর হচ্ছে আমাদের দাদা, চাচা, মামা সকলের সাথে কি আমরা ঈদগাহ ময়দানে গিয়ে কি সালাত আদায় করি। তো এই যে জাতীয় ঈদগাহ, এটা কোথায়? এটা হচ্ছে হাইকোর্ট মাজার সংলগ্ন এরিয়াতে, ঠিক আছে, হাইকোর্ট মাজার সংলগ্ন এরিয়া থেকে এই জাতীয় ঈদগাহ ময়দান অবস্থিত। এবং মজার একটা বিষয় হচ্ছে এই ঈদগাহ এতই বড় যে প্রায় নব্বই হাজার মুসল্লি বা মুসলমানকে আমরা একই সাথে নামাজ আদায় করতে পারি। তাহলে দেখো কত একটা বড় সংখ্যা বা কতজন মুসলমান বা কত মুসল্লিকে আমরা একই সাথে এখানে নামাজ আদায় করি। তারপর দেখো এখানে কি আছে, জাতীয় শিশু পার্ক, ঠিক আছে। তোমরা কিন্তু প্রায় সময় তোমাদের বাবা মায়ের সাথে তোমাদের ছোট ভাই বোনদেরকে নিয়ে তোমরা কোথায় যাও, শিশু পার্কে ঘুরতে যাও, যেখানে অনেক রাইডস আছে, অনেক কি দেখা যায় যে তোমার বিভিন্ন নাগরদোলার মতো অংশ আছে, বিভিন্ন রাইডগুলোতে তোমরা উঠো, অনেক মজা করো। তো এই শিশু পার্কটা কোথায় অবস্থিত? শিশু পার্কটা হচ্ছে শাহবাগে অবস্থিত। তবে এই শিশু পার্কের স্থপতি উনি হচ্ছেন কি শামসুল ওয়ারেস। এই যে দেখতেই পাচ্ছ বিভিন্ন রাইডের ছবি আছে, তোমরা কিন্তু প্রায় সময় গিয়ে রাইডগুলোতে উঠো তোমাদের ছোট ভাই বোনদের সাথে নিয়ে। তারপর দেখো আমাদেরকে জানতে হবে আরেকটা বিষয়, সেটা হচ্ছে জাতীয় সংবাদ সংস্থা। আচ্ছা, তোমরা কিন্তু প্রায় সময় দেখো তোমাদের বাবা বা হচ্ছে তোমাদের দাদা বা নানারা কি করে সকালবেলায় কিন্তু তারা কিন্তু নিউজ পেপার পড়ে এসে কিন্তু দিয়ে যায়, একটা ছেলে বা যে কোনো কেউ এসে কি তোমাকে সেই নিউজ পেপারটা দিয়ে যায়, প্রথম আলো, যুগান্তর, বিভিন্ন নিউজ পেপার দিয়ে যায়। তবে এই যে নিউজ পেপার গুলা আছে, তো এইটার যে সংবাদটা যে প্রকাশিত হয় এগুলো কিন্তু একটা সংবাদ সংস্থা আছে। তো তোমাদেরকে এটা কিন্তু জানতে হয়েছে বাংলাদেশের জাতীয় সংবাদ সংস্থার নাম কি, যেটাকে কি আমরা বাসস নামে জানি। দেখো বাসস, এই যে লেখা আছে কিন্তু বাসস নামে জানি, যেটা পূর্ণরূপ কি, পূর্ণরূপ হচ্ছে বাংলাদেশ সংবাদ সংস্থা। দেখো এখন কথা হচ্ছে এটা প্রতিষ্ঠিত হয় কবে? পহেলা জানুয়ারি উনিশশো বাহাত্তর সালে কি এটা প্রতিষ্ঠিত হয়। তারপর এটা উৎস, এটা কোথা থেকে মানে রূপান্তরিত হয়েছে বা কোথা থেকে এটা শুরু হয়েছে, উৎসটা কোথায় বা কোন জায়গা থেকে, এটা হচ্ছে এপিপি, ঠিক আছে, এপিপি ঢাকা ব্যুরো থেকে কি এটা রূপান্তর করে কি তখন এই জাতীয় সংবাদ সংস্থা বা বাসস থেকে রূপান্তর করা হয়েছে। তারপর দেখো এটা শুরু হয়েছে কোথায়? শুরু হয়েছে ঢাকা ও চট্টগ্রাম ব্যুরোর মাধ্যমে। তাহলে ঢাকা এবং চট্টগ্রাম ব্যুরোর মাধ্যমে কি এই বাসসটা কি শুরু হয়েছিল। দেন বর্তমানে দেখো রাজশাহী, রাঙামাটি, সিলেট ব্যুরো ও চৌষট্টি জেলায় কি এর সংবাদদাতা রয়েছে। তাহলে বর্তমানে যে আমাদের জেলা কতটি বাংলাদেশের চৌষট্টি জেলা, তো চৌষট্টিটি জেলায় কি সংবাদদাতা রয়েছে এবং ব্যুরো কি কি আছে, ঢাকা চট্টগ্রাম ব্যুরোর পাশাপাশি রাজশাহী, রাঙামাটি এবং সিলেট ব্যুরো কি জাতীয় সংবাদ সংস্থায় রয়েছে। এবং যেটা আমাদের না জানলে নয় যে প্রধান সম্পাদক বা চিফ এডিটর যাকে বলা যায় তিনি হচ্ছেন মাহবুব মোর্শেদ। এই যে সুন্দর করে দেখো জাতীয় সংবাদ সংস্থা বা কি বিএসএস বা বাসসের কি লোগোটা দেওয়া আছে। তারপর দেখো আমরা কিন্তু ঢাকা শহরে যারা থাকি বা ঢাকার বাইরে তোমরা যারা থাকো প্রায় সময় কিন্তু ঢাকায় এসে তোমাদের একটি জায়গায় যেতে খুবই ইচ্ছে করে, সেটা কি? সেটা হচ্ছে জাতীয় চিড়িয়াখানা, যেখানে গিয়ে তুমি অনেক পশু পাখি দেখতে পাও, তুমি রয়্যাল বেঙ্গল টাইগার দেখতে পাও, তুমি সিংহ দেখতে পাও। তো এই যে দেখো এই যে জাতীয় চিড়িয়াখানা, এই যে দেখতে পাচ্ছ যে এখানে কুমির আছে, এখানে ময়ূর আছে, ঠিক আছে, জিরাফ আছে, তারপর রয়্যাল বেঙ্গল টাইগার, সিংহ, সকলেই কিন্তু সকলকে তোমরা কিন্তু কি এখানে দেখতে পাচ্ছ। এবং এই যে এটা কিন্তু কি জাতীয় চিড়িয়াখানা মিরপুরের কি গেট। তো এটা কোথায় অবস্থিত? এটা হচ্ছে মিরপুর ঢাকায় অবস্থিত। তারপর দেখো আমাদেরকে কিছু দিবস সম্পর্কে জানতে হবে যে আমরা যে বাংলাদেশের নাগরিক বা বাংলাদেশে যে বসবাস করি, বাংলাদেশে কিছু দিবস সম্পর্কে আমাদের জেনে নেওয়া উচিত না? তো চলো আমরা কিছু দিবস সম্পর্কে একটু জেনে নেই। যে এখানে দেখো প্রথমে কি আছে, সলঙ্গা দিবস, ঠিক আছে। সলঙ্গা দিবস কবে? সেটা হচ্ছে জানুয়ারি মাসের আঠাশ তারিখ বা আঠাশ জানুয়ারি। এই যে দেখো যে সলঙ্গার সময় যে একটা চিত্র, ওটা কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। তারপর দেখো জাতীয় জনসংখ্যা দিবস। এই যে আমাদের এই দেশে এত এত পপুলেশন বা এত এত মানুষ, প্রায় আঠারো কোটি যে আমরা মানুষ, এই মানুষজনের এই দেখো এখানে কিন্তু বাংলাদেশের মানচিত্রের মধ্যে যে বুঝিয়ে দেওয়া হয়েছে যে অনেক মানুষ আমরা, যে আমাদের দেশের একদম কানায় কানায় মানুষ আছে। তো এই জাতীয় জনসংখ্যা দিবস হচ্ছে কবে? দোসরা ফেব্রুয়ারি।
তারপর যদি আমরা দেখি যে দেখো শহীদ দিবস বা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, ঠিক আছে, এই যে ভাষার বিনিময়ে যারা শহীদ হয়েছেন তাদের এই শহীদ হওয়ার বিনিময়ে কি আমরা আমাদের এই বাংলা ভাষা, প্রিয় ভাষা, মাতৃভাষা পেয়েছি। তো এই যে শহীদ মিনার, তোমরা কিন্তু সকলেই কিন্তু কি একুশে ফেব্রুয়ারির দিন বা এই সকালবেলা কি তোমাদের বাবা মায়ের সাথে কি তোমরা শহীদ মিনারে ফুল দিতে যাও। তো এই যে শহীদ দিবস, এই শহীদ দিবসকে কিন্তু আরো একটি নামেও ডাকা হয়, সেটা হচ্ছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। তো এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবস বা শহীদ দিবস কবে? একুশে ফেব্রুয়ারি। এবং আরো একটি দিবস যেটা হচ্ছে জাতীয় পতাকা। দেখো আমরা কিন্তু সকলেই জানি যে আমাদের জাতীয় পতাকা এবং জাতীয় পতাকা ডিজাইনার কামরুল হাসান, হুম দশ অনুপাত ছয় তোমরা পড়েছো। তো এই যে জাতীয় পতাকা, স্বাধীনতার সময় কিন্তু জাতীয় পতাকাটা এরকম মানচিত্র খচিত ছিল, কিন্তু বর্তমানে কি এই মানচিত্র পতাকায় নেই। তো এই যে জাতীয় পতাকা দিবস, এই জাতীয় পতাকা দিবস কবে? তেইশ মার্চ, ঠিক আছে। তাহলে আমরা আরো দুটি দিবস সম্পর্কে কি জেনে নিলাম। এরপর যদি আমরা দেখি যে কি আছে এখানে, জাতীয় শিশু দিবস, ঠিক আছে। জাতীয় শিশু দিবস কবে? জাতীয় শিশু দিবস হচ্ছে কি সতেরোই মার্চ, ঠিক আছে। এখানে কি তোমরা যারা শিশু আছো বা তোমাদের যারা ভাই বোন আছে, তোমাদের সম্মিলিত জাতীয়ভাবে যে দিবসটা পালন করে সেটা হচ্ছে কি জাতীয় শিশু দিবস। এই যে দেখতে পাচ্ছ অনেকগুলো এখানে বেবি আছে, অনেক অনেকে ব্রাজিলের, আর্জেন্টিনার জার্সি পরে আছে। তারপর দেখো আমাদেরকে আরেকটা বিষয় জানতে হবে, সেটা হচ্ছে কি স্বাধীনতা ও জাতীয় দিবস। স্বাধীনতা দিবস বা জাতীয় দিবস, তোমাকে যদি প্রশ্ন করে জাতীয় দিবস কবে, তখনও তুমি আনসার দিবে ছাব্বিশে মার্চ। আবার যদি তোমাকে প্রশ্ন করে স্বাধীনতা দিবস কবে, সেটাও কি হবে এই ছাব্বিশে মার্চই হবে। এরপর আমরা যদি দেখি, এই যে দেখো এখানে কি এসেছে, তোমরা কিন্তু এই যে ডেঙ্গু মশা, ডেঙ্গু মশার কারণে কিন্তু অনেকের কিন্তু ডেঙ্গু হয়। তো এই যে ডেঙ্গু মশা, জাতীয় ডেঙ্গু প্রতিরোধ দিবস কবে? এই জাতীয় ডেঙ্গু প্রতিরোধ দিবস হচ্ছে এগারোই আগস্ট। এই যে দেখো একটা বিশাল বড় ডেঙ্গু মশাকে কি তোমার একটা রেড সিল দিয়ে দেওয়া হয়েছে, যেটা কি এই মশা নিরূপণ করার জন্য কি কি করতে হবে, দ্যাটস এটা এখানে কি একটা সিল দিয়ে দেওয়া হয়েছে। তারপর সশস্ত্র বাহিনী দিবস। আচ্ছা এটা মানে কি জানো? এটা মানে হচ্ছে তিন বাহিনীর দিবস। তিন বাহিনী, আমাদের বাংলাদেশে কিন্তু তিনটা বাহিনী আছে, ঠিক আছে। একটা হচ্ছে কি সেনা, একটা হচ্ছে কি নৌ, আর একটা হচ্ছে বিমান। তাহলে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, এই যে তিনটা বাহিনীর লোগো আছে, এই যে সেনাবাহিনী, বিমান বাহিনী, তারপর হচ্ছে কি নৌবাহিনীর লোগো আছে। তাহলে তিন বাহিনীর দিবস বা সশস্ত্র বাহিনী দিবস হচ্ছে একুশে নভেম্বর। তারপর দেখো আমাদেরকে আরো একটা বিষয় জানতে হবে, সেটা হচ্ছে জাতীয় দিবসের মধ্যে একটা হচ্ছে শহীদ বুদ্ধিজীবী দিবস। আচ্ছা, একাত্তরের সময় কিন্তু আমাদের দেশে যারা গুণী অনেক শিল্পী ছিলেন, অনেক সাংবাদিক ছিলেন, অনেক শিক্ষক ছিলেন, তাদেরকে কিন্তু পাক বাহিনী চোদ্দই ডিসেম্বর কি উনিশশো একাত্তর সালে তারা মেরে ফেলে, মানে তারা কিন্তু তখন কি শহীদ হন। তো ওই যে শহীদ বুদ্ধিজীবী দিবস, ওই শহীদ বুদ্ধিজীবী দিবস কবে পালন করা হয়? চোদ্দই ডিসেম্বর, ঠিক আছে। এবং এটা কি বুদ্ধিজীবী স্মৃতিসৌধ, ঠিক আছে, শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধ এটা। তারপর দেখো বিজয় দিবস, এই যে আমরা নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে পাকিস্তানি হানাদার বাহিনীর সাথে লড়াই করে যে আমরা বিজয় অর্জন করেছি, এই বিজয় দিবস হচ্ছে কবে? এই বিজয় দিবস হচ্ছে ষোলোই ডিসেম্বর। তারপর দেখো কি আছে, যে একটা উল্লেখযোগ্য দিবস। উল্লেখযোগ্য দিবসটা কি, যে এখানে দেখো কি আছে, ঐতিহাসিক ও রাজনৈতিক আন্দোলন রিলেটেড কিছু বা সম্পর্কিত দিবস সম্পর্কে আমরা জানবো। দেখো প্রথমেই আছে ছয় দফা দিবস। এই ছয় দফা দিবস কি কত সালে হয়েছিল? এটা হচ্ছে উনিশশো ছেষট্টি সালে কি এই ছয় দফা হয়েছিল। তবে যদি দিবসের কথা বলে সেটা হচ্ছে কি হবে, সাতই জুন হবে। দেখো আমরা যেটু জেনে নেই, উনিশশো ছেষট্টি সালের এই দিনে মানে সাতই জুনে বঙ্গবন্ধুর ছয় দফা দাবির সমর্থনে আন্দোলনে পুলিশ কি গুলিতে বেশ কয়েকজন শহীদ হন। পুলিশের গুলিতে কি কয়েকজন আন্দোলনে শহীদ হন। এটি স্বাধীনতা আন্দোলনে গুরুত্বপূর্ণ মোড়, মানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে কি এই ছয় দফা আন্দোলন, ঠিক আছে, যেটা কি বঙ্গবন্ধুর নেতৃত্বে হয়েছিল। তারপর যদি আমরা দেখি যেখানে আরো একটি দিবস কি আছে, দেখো কাল রাত দিবস, ঠিক আছে, কাল রাত দিবস, যেটা হচ্ছে কি পঁচিশে মার্চ, আমাদের যে কালো রাত্রি বলা হয়, ঠিক আছে। উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চে কি পাকিস্তানি হানাদার বাহিনী তারা কিন্তু এই যে অপারেশন সার্চ লাইট যেটা পরিচালনা করেছিল, যেটাকে কি আমরা কালো রাত দিবস হিসেবে জানি, অনেক মানুষকে কিন্তু তারা মেরে ফেলেছিল। দেখতেই পাচ্ছ যে এখানে অনেকগুলো কিন্তু চিত্র আছে, ঠিক আছে, সাধারণ মানুষের উপর একদম তারা ঝাঁপিয়ে পড়েছিল। তো উনিশশো একাত্তর সালের রাতে পাকিস্তানি সেনারা অপারেশন সার্চ লাইট, এই যে দেখেছো অপারেশন সার্চ লাইট চালিয়ে নিরস্ত্র বাঙালিদের উপর কি গণহত্যা চালায়। তো যেটাকে আমরা কি কালো রাত দিবস বা হচ্ছে পঁচিশে মার্চ হিসেবে কি জানি। তারপর দেখো এখানে কি আছে যে ঐতিহাসিক রাজনৈতিক আন্দোলনের ক্ষেত্রে আরো একটি দিবস, সেটা হচ্ছে মুজিবনগর দিবস। এই যে মুজিবনগর দিবস, এটা কবে? মুজিবনগর দিবস হচ্ছে সতেরোই এপ্রিল, ঠিক আছে। দশই এপ্রিল কিন্তু এই মুজিবনগর সরকার গঠিত হয়, তবে সতেরোই এপ্রিল কি এই মুজিবনগর সরকার শপথ গ্রহণ করে, that's why, যার ফলে তোমার কি মুজিবনগর দিবস হচ্ছে সতেরোই এপ্রিল। এবং দেখো উনিশশো একাত্তর সালের এই দিনে মেহেরপুরের বৈদ্যনাথ তলার অস্থায়ী বাংলাদেশ সরকার শপথ গ্রহণ হয়। তোমাদের যেটা বললাম দেখেছো যে শপথ গ্রহণ কি এই একই দিনে হয়, that's why Mujibnagar দিবস হচ্ছে সতেরোই এপ্রিল। এবং এই যে মুজিবনগর স্মৃতিসৌধ দেখতে পাচ্ছ, বিশাল বড় একটা স্মৃতিসৌধ।
তারপর যদি আমরা দেখি যে এখানে কি আছে, যে স্বৈরাচার পতন দিবস, ঠিক আছে, স্বৈরাচার পতন দিবস সেটা কবে? সেটা হচ্ছে ছয়ই ডিসেম্বর। ছয়ই ডিসেম্বর উনিশশো নব্বই সালের এই দিনে মানে ছয়ই ডিসেম্বর গণ আন্দোলনের মুখে স্বৈরা স্বৈরশাসক কে হোসেন মোহাম্মদ এরশাদ, ঠিক আছে, যে স্বৈরশাসক ছিল তৎকালীন সময়ে হোসেন মোহাম্মদ এরশাদ উনি কি পদত্যাগ করেন, তখন তার এই পদত্যাগের দিবসটাকেই স্বৈরাচার পতন দিবস নামে ঘোষিত করা হয় বা উল্লেখযোগ্য দিবস হিসেবে কি ঘোষণা করা হয়। তো এটা হচ্ছে কবে? সেটা হচ্ছে ছয় ডিসেম্বর উনিশশো নব্বই সালে। তখন এই যে দেখতে পাচ্ছ এই যে গণতন্ত্র মুক্তি পাক, স্বৈরাচার নিপাত যাক, এরকম মানুষজন কি তাদের পিঠে তারপর হচ্ছে বুকে লিখে কি তারা এই যে স্বৈরাচার এরশাদ ছিলেন তার পতনের দাবিতে তারা কি এই আন্দোলনটা করেছিল, যার ফলে আমরা কি এই স্বৈরাচার পতন দিবস ছয় ডিসেম্বর পালন করে থাকি। তারপর দেখো এই যে পলাশী, তোমরা কিন্তু সকলেই পলাশী যুদ্ধের কথা শুনেছো যে নবাব সিরাজউদ্দৌলা, মীর জাফর, ঠিক আছে, ইংরেজদের কে ইংরেজদেরকে এই যে মীর জাফর কি সহায়তা করায়, যার ফলে নবাব সিরাজউদ্দৌলা সেই সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন পলাশীর যুদ্ধে কি পরাজিত হয় এবং বাংলার অধ্যায়ে কি বাংলার অধ্যায়টা কালো অধ্যায় নেমে এসেছিল, যার ফলে ইংরেজরা প্রায় আমাদেরকে দুশো বছর কি তারা শাসন করে, দুইশো বছর শাসন করে কি এই জাস্ট মীরজাফরের, ঠিক আছে, যে বিশ্বাসঘাতকতার কারণে ইংরেজরা কি আমাদের নবাব সিরাজউদ্দৌলাকে কি পরাজিত করে কি বাংলা দুইশো বছর কি তারা দখল করে রেখেছিল। এই যে দেখতে পাচ্ছ পলাশীর যুদ্ধের একটা ওই সময় একটা চিত্র, তো এই যে লেখাই কিন্তু আছে দেখো, সতেরোশো সাতান্ন সালে পলাশীর যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলার পরাজয়ের মাধ্যমে বাংলার ব্রিটিশ শাসনের সূচনা হয় এবং এই যে ব্রিটিশরা আমাদেরকে প্রায় দুশো বছর দুশো বছর কি শাসন করে, ব্রিটিশরা এই বাংলায় দুশো বছর শাসন করে। ওকে, তাহলে আজকে আমরা কিন্তু অনেকগুলো জাতীয় বিষয় এবং উল্লেখযোগ্য অনেক দিবস, উল্লেখযোগ্য অনেকগুলো ঘটনা সম্পর্কে জানলাম, যেগুলো কিন্তু কি তোমাদের পরীক্ষায় কোথাও না কোথাও দেখা যায় জিকে যদি প্রশ্ন হয় তোমাদের পরীক্ষায় কিন্তু এখান থেকে তোমরা দেখা যাবে একটা বা দুটো প্রশ্ন কি কমন পেয়ে যেতে পারো, কারণ যেহেতু আমরা অনেকগুলো জাতীয় দিবস নিয়ে কথা বলেছি, আমাদের বিভিন্ন জায়গা সম্পর্কে কথা বলেছি, বিভিন্ন ইতিহাস নিয়ে জেনেছি, আমাদের বন নিয়ে কথা বলেছি, পশু পাখি সকল কিছু নিয়ে কিন্তু আমরা মোটামুটি কথা বললাম। সো আশা করি এই ভিডিওটি যদি তোমরা দেখো তোমরা জিকের অনেকগুলো বিষয় জানতে পারবে এবং এখান থেকে পরীক্ষায় অনেকগুলো বিষয় তোমরা কমন পাবে বলে আমি মনে করি ইনশাল্লাহ।
iCAN Academy. I can make it possible.